আমি আজকে আপনাদেরকে একটি অনলাইন বিজনেস যারা করে তাদেরকে নিয়ে একটা ভিডিও বানাবো। তো দেখেন আজকে ভিডিওটা আমি নিজেই তার ভুক্তভোগী। এই দেখেন, ওদের পেজের নাম হচ্ছে অ্যাড সোশ্যাল সার্ভিস লিমিটেড। গতকালকে আমাকে সে কত কিছু বলেছে দেখেন। তার আগে মেসেঞ্জারে, এই দেখেন মেসেঞ্জারে, এই মেসেঞ্জারে কি লেখা, এই যে ad social service limited. Ad social service লিমিটেডে সে আমাকে বলেছে, আমি তাকে নক করেছি। নক করার পর আপনি কোন সোশ্যাল অফারটি নিতে চাচ্ছেন? আমি বললাম ইউটিউব বিষয়ে। সে বলল ঠিক আছে, 1000 টাকা ইউটিউব সাবস্ক্রাইব 200, 1000 ইউটিউব সাবস্ক্রাইবার 200 টাকা, 5000 সাবস্ক্রাইবার 1000 টাকা। তা আমার একটু খটকা লাগছে, আমি তারপরেও একটু ট্রাই করলাম দেখি আসলে। এর আগেও আমি কয়েকবার এরকম ধরা খাইছি আরও বিভিন্ন কোম্পানি থেকে অনলাইনে প্রোডাক্ট কিনে বা আরও অন্যান্য বিষয়ে। তো তারপর সে বলল আমার 100% গ্যারান্টি, 100% গ্যারান্টির কথা বললে পরে কখন দিবেন? আমি বললাম যে কখন দিবেন, পেমেন্ট সম্পন্ন করেন, স্ক্রিন ক্লিক দিলেন, স্ক্রিনশট দিলে 2 ঘন্টা পরে পাবেন। এটা টাইম হচ্ছে গতকালকে 12টা 57 মিনিটে, সকাল, হ্যাঁ দুপুর 12টা 57 মিনিটে। তারপর ইউটিউবের স্ক্রিনশট দেন, গ্যারান্টি কি? আমি বললাম গ্যারান্টি কি? তারপর সে বলল বাংলাদেশে অথেন্টিক 100% গ্যারান্টি। আরে ভাই, আমি বলছি গ্যারান্টি কি আমি পেমেন্ট করার পর যে আমি গ্যারান্টি পাবো, কি গ্যারান্টি? আমি বলছি আরে ভাই গ্যারান্টি কি, আমি যে পেমেন্ট করার পর যে আমি পাবো কি গ্যারান্টি?